হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি তালের বড়ার রেসিপি। আপনারাও দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এটা। এরকম বড়া আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করে। তাহলে চলুন দেখে নিন রেসিপি। এর জন্য প্রথমেই একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এখন এই সমস্ত উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব শক্ত নয়, আবার একেবারে নরম নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন তৈরি করবেন। জল লাগলে প্রয়োজনে এখানে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন দেখুন, এই যে আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। যেহেতু ইস্ট দিয়েছি তাই এটা একটু অ্যাক্টিভ হতে সময় লাগবে। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এটা একটু ফুলে গেছে। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে একটু মিক্স করে নিচ্ছি। এখন এটা বড়া বানানোর জন্য একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আমি তেল দিয়ে। তেলটা গরম হলে তার মধ্যে এভাবে আমি এই ব্যাটারটাকে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে ফুলে ভেসে উঠছে। একটা একটা করে আমি দিতে আছি আর একটা একটা করে সঙ্গে সঙ্গে ফুলে ভেসে উঠছে আর একদম গোল হয়ে যাচ্ছে। দেখুন, দেওয়ার সময় এত ভালো লাগছিল যখন ফুলে ফুলে উঠছিল। আর এগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই জন্য একদম লো ফ্লেমে রেখে এই বড়াটাকে আপনাদের তৈরি করে নিতে হবে। কখনোই হাই হিটে দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে রেখে এটাকে তৈরি করে নিতে হবে। না হলে বাইরেটা তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কন্টিনিউ এগুলোকে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে, না হলে একটা সাইডে কালার চলে আসবে আর একটা সাইড সাদা থেকে যাবে। তাই এটাকে ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে। এই যে দেখুন, সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। আরও কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব, যতক্ষণ না পুরোপুরি গোল্ডেন একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত।
এখন দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর বাকি যেটুকু সাদা রয়েছে এটা আমরা যখন তুলে নেব, এর মধ্যে যে কুকিং প্রসেসটা চলতে থাকবে তাতে করে এর কালারটা কিন্তু খুব সুন্দর এসে যাবে। সেই জন্য এখন এগুলোকে এই পর্যায়ে উঠিয়ে নেব। আমি সবগুলোকে এভাবে উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের তালের বড়া। কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। আমার চ্যানেলে তালের প্রচুর রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবারও আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।